দিনাজপুর জেলার বোচাগঞ্জের মায়েদের আয়োজনে শুক্রবার মেলাগাছি বাসুদেব মন্দিরে শ্রী শ্রী গৌর পূর্ণিমা ও দোল উৎসব অনুষ্ঠিত হয়েছে। এদিন ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে সকালে ফুল ও আবির দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে আহ্বান করা হয়। এরপরেই মন্দির প্রাঙ্গণে আবির খেলায় মেতে ওঠে ভক্তরা। একে অপরকে পৌঁছে দেন শান্তির বার্তা। পরিশেষে মন্দির পরিক্রমার মাধ্যমে ভক্তরা বিশ্বশান্তির জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানান।
শ্রী শ্রী বাসুদেব মন্দির আজকে দোল পূর্ণিমা, দোল উদযাপন সর্বভক্ত মণ্ডলী সবাই আজকে আমাদের হচ্ছে দোল পূর্ণিমা, আজকে হচ্ছে গৌর নিতাই অবতীর্ণর জন্য আজকে আমরা দোল পূর্ণিমা উদযাপন করি। দোল পূর্ণিমা গৌর নিতাই হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের আর এক নাম হচ্ছে গৌর নিতাই। উনি আজকে দোল পূর্ণিমার দিনে উনি অবতীর্ণ হয়েছেন। এই জন্য আমরা সবাই ভক্ত বাসুদেব মন্দিরে এসেছি গৌর নিতাই উদযাপন দোল পূর্ণিমার জন্য আনন্দ উদযাপন করার জন্য। ওম নমো গোবিন্দায় স্বাহা, ওম গৌর নিতাই স্বাহা, ওম জয় রাধিকা স্বাহা।
এই দোল উৎসব আমাদের ফ্যামিলিগত, মানে এটা আমরা প্রতি বছর উদযাপন করে আসি। ছেলে মেয়ে বন্ধু বান্ধব সবাই আমরা এই দোল উৎসবের জন্য একটি বছর চেয়ে থাকি যে আমরা কবে আসবে সেই দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমার জন্য আমরা ফ্যামিলিগতভাবে ফ্যামিলিগত সবাই বন্ধু বান্ধব সবাই আমরা একাগ্র হয়ে সবাই ঈশ্বরের কামনায়, সব দেশবাসীর শান্তি কামনায় ইয়ে করি। হরে কৃষ্ণ।